Blood Strike গেমে UMP গান চলে এসেছে আর তার বেস্ট কাস্টম modify video আসবে না তাই হয়? তো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু মিস্টার স্ট্রাইক HunteR চলে আসলাম UMP গানের বেস্ট modify ভিডিও নিয়ে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমি আগেই গানটি আপডেট কার্ড দিয়ে লেভেল 50 করে রেখেছি, আপনারাও প্রথমে গানটির লেভেল 50 করে নিয়েন। এখন মডিফাইয়ের জন্য মাজেল অপশন থেকে আমরা সিলেক্ট করব কম্পেনসেটর মাজেলটি। ব্যারেল থেকে হেভি ব্যারেল সিলেক্ট করতে হবে। আন্ডার ব্যারেল অপশনে এসে লেন্থ অ্যান্ড ভার্টিক্যাল গ্রিপ এটা সিলেক্ট করবেন। স্কোপ থেকে 1x অথবা 2x scope use করা বেটার, আমি এখানে 2x scope use করতেছি। স্ট্রোক থেকে ভাইপার স্ট্রোক এটাই ইউজ করবেন, অন্যগুলোতে কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে। এবং ম্যাগাজিন অপশন থেকে সর্বোচ্চ ম্যাগ 40 রাউন্ডের বুলেট ম্যাগ সিলেক্ট করতে হবে। পরে যখন গানটি 90 লেভেল হবে তখন এখানে এসে লেজার সিলেক্ট করে নিয়েন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক দিতে ভুলবেন না। নতুন যেসব বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কোনো সমস্যা অথবা আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।